দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কৃষ্ণনগরের রাজবাড়ি, যেখানে সঙ্গে জড়িয়ে আছে সেই গোপাল ভাঁড়ের উদ্দেশ্যে। আজকে রওনা দিয়েছি গোপাল ভাঁড়ের উদ্দেশ্যে, যে গোপাল ভাঁড় বাস্তবও ছিল না যেটা কাল্পনিক আমরা দেখেছি এতদিন। গোপাল ভাঁড়ের বাড়ি কি এইদিকে আছে?
এটা জানা, আমি তো বাড়ি এখানে না।
আজকে খুঁজে বের করব গোপাল ভাঁড়ের ইতিহাস। বাস্তবেই ছিল এই গোপাল ভাঁড় নাকি পুরোটাই কাল্পনিক এই তার কাহিনী, সবটাই জানতে পারবেন, সঙ্গে থাকুন।
গোপাল ভাঁড় বিষয়ে কি আপনি কিছু জানেন যে গোপাল ভাঁড় কোথায় থাকতো?
হ্যাঁ, আমি শুনেছি গোপাল ভাঁড় ছিল, গোপাল ভাঁড় আমাদেরই এইখানে থাকতো, এই ঘূর্ণিতে।
হ্যাঁ, ঘূর্ণি যাবে তো?
হ্যাঁ, ঘুরিয়ে যাবে।
গোপাল ভাঁড়ের বাড়ির উদ্দেশ্যে যাব।
বুধ গোপাল ভাঁড় বাড়ির উদ্দেশ্যে যাও।
হ্যাঁ, তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ, ঠিক আছে।
এটা তো পুরো ঘূর্ণির এলাকা, তা এইটুকুর মধ্যে কোথাও হবে, কিন্তু অনেকজনাই দাবি করবে যে এই বাড়িটা আমার, ওই বাড়িটা এটা গোপাল ভাঁড়ের বাড়ি, এইটা আমার বাড়ি, গোপাল ভাঁড়ের থেকে আমি নিয়েছি, এ পরস্পর কিনে আসছি, এটা করছি, ওইসব কিচ্ছু শোনার দরকার নেই, তুমি তদন্ত করো, ঠিক বেরিয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
সেই তদন্তের খোঁজে আজকে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে এরকম অনেক টোটো এবং অটো পেয়ে যাবেন আপনি সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি যাওয়ার জন্যে।
বলছি কাকা, এখান থেকে রাজবাড়ি যাবে তো?
হ্যাঁ, রাজবাড়ি যাবে।
আচ্ছা, এখান থেকে ভাড়া কত আছে?
এই রাজের ভাড়া পনেরো টাকা,
আচ্ছা ঠিক আছে, চলুন যাওয়া যাক। স্টেশন থেকে রাজবাড়িটার দূরত্ব কতটা?
দশ মিনিট সময় লাগবে।
দশ মিনিট সময় লাগবে।
দশ।
প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি চলে যাচ্ছি আজকে সে রাজবাড়ি এবং সে গোপাল ভাঁড়ের উদ্দেশ্যে, যে গোপাল ভাঁড়ের বাড়ি কোথায় এবং গোপাল ভাঁড় বাস্তবিকই ছিল না যেটা পুরো কাল্পনিক। কাকা, আপনি গোপাল ভাঁড়ের বিষয়ে কিছু জানেন?
আমি গোপাল ভাঁড়ের একটু ব্যাপারটা হচ্ছে, আমি শুনেছি যে গোপাল ভাঁড় এখানে ছিল, আদি যে ওর বাড়ি কোথায় আজ পর্যন্ত খুঁজে পাই।
হ্যাঁ, আচ্ছা, তো সে সে খোঁজার উদ্দেশ্যে আজকে রওনা দিয়েছে আপনাদের এলাকায়। আপনার স্থানীয় তো, এখানে বাড়ি তো?
আমার বাড়ি এখানে।
আর তো প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজকে ঘুরে দেখি সেই রাজবাড়ি এবং ঘুরে দেখবো আমরা সেই গোপাল ভাঁড় এবং গোপাল ভাঁড়ের বাড়ি, সবটাই খুঁজে বের করবো। প্রিয় দর্শক বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি অনেক সুন্দর হবে এই ভিডিওটি। কি কাকা, তাই তো?
হ্যাঁ,
স্টেশন থেকে কিছুটা দূরে এসে দেখা মিলল সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, আর এই রাজদরবারে থাকতো সেই জ্ঞানের রাজা গোপাল ভাঁড়।
দর্শক বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সেই রাজবাড়িতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজবাড়ির গেট, আর এদিক এই দিকটা হচ্ছে স্টেশন রোড। আর একদম এই সাইড দিয়ে এসে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে rajbari main gate, gate main gate না মনে হচ্ছে, এটা একটা গেট। আর এই সাইড দিয়ে আমাদেরকে নেমে যেতে হবে, আপনাদেরকে দেখাই। এই সাইড দিয়ে এসে কিছুটা দূরে, এখান থেকে মাত্র কিছুটা দূরে হচ্ছে সেই রাজবাড়ির মেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, এই দিকে হচ্ছে সেই রাজবাড়িটা দেখতে। বলছি কাকা, রাজবাড়িটা কি এখানে?
এখানে ওই যে রাজবাড়ির সামনে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাকে দেখাচ্ছে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে রাজবাড়ি। বলছি কাকা, আমি অ্যাকচুয়ালি গোপাল ভাঁড়ের উদ্দেশ্যে এসেছি, মানে গোপাল ভাঁড় অ্যাকচুয়ালি কি এখানে ছিল?
এক রাজবাড়িতে ছিল, কিন্তু ওনার আসল বাড়ি হচ্ছে ঘূর্ণিতে।
হ্যাঁ, এখান থেকে কত দূর সে ঘূর্ণিটা?
ঘূর্ণিটা এখান থেকে তো কিছু না হলে টোটো কুড়ি টাকা নেবে।
কুড়ি টাকা। তো এই রাজবাড়ি, এটা হচ্ছে সে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, আর এই রাজদরবারে সে গোপাল ভাঁড় ছিল বলে আমরা জানতে পেরেছি কিংবা আপনি তো এখানকার স্থানীয় কাকা?
রাজবাড়ি।
তো বলছি কাকা বলছে এখানকার স্থানীয়। তো কাকার মুখ থেকে শুনলাম যে এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। রাজবাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তারপর আপনাদেরকে দেখাবো সে গোপাল ভাঁড়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে কৃষ্ণনগর কৃষ্ণনগর করছো তুমি কি, এই দেখো না কেমন আমি পুতুল গড়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সেই কৃষ্ণনগর আমি চলে এসেছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সে কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। প্রিয় দর্শক বন্ধুরা, আর আপনাদেরকে একটু আগে যে বললাম না যেখানে একটা ফোকলা গাছ আছে, যেটা হচ্ছে বোল গাছ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখায় যে গাছটা কিভাবে দাঁড়িয়ে আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের চারি সাইডে হালকা হালকা লেগে আছে, কিন্তু ভিতরটা দেখতে পাচ্ছেন যে একদম ফোকলা। আমি আপনাদের একটু ভিতরে ঢুকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন বর্তমান গাছের ভিতরে। এরকম গাছ হয়তো আপনারা দেখেছেন কি আর জানি না, এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখুন যে এই দিক দিয়ে বা বেরোনো যাবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি একটু ক্লোজ হবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো গাছটা এরকম ফাঁকা, এবং গাছটা এখন বর্তমান জীবিত রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একটা বোল গাছ, আর এই বোল গাছ হচ্ছে, বোল গাছটা রয়েছে আপনার একদম রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির সামনে। আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে রাজবাড়ি, এবং এই সাইডে এটা হচ্ছে রাজাদের রাজবাড়ি সে মেন গেট। আর গেট দিয়ে প্রবেশ করে আপনারা একদম চলে আসতে পারবেন এই রাজার সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। এখান থেকে আমি দেখতে পাচ্ছি ভিতরে অনেক ঝাড়বাতি রয়েছে, কিন্তু এটা এটা খোলে শুধুমাত্র দুর্গাপুজো এবং অন্যান্য মেলা উৎসবের টাইমে, এখন আপাতত বন্ধ আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রাজবাড়ি। এবার আমি এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব যে গোপাল ভাঁড়ের উদ্দেশ্যে। গোপাল ভাঁড় কোথায় আছে, মানে কোথায় ছিল সরি, এবং গোপাল ভাঁড়ের সেই একটা গোপাল ভাঁড়ের একটা মূর্তি রয়েছে, সেই মূর্তিটা কোথায় রয়েছে সবটাই দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক সুন্দর লাগবে আজকের এই ভিডিওটি। কৃষ্ণনগর রাজবাড়ি, যেটা রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, এটা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি তো। তো এখানে এসে আমার একটা কাকিকে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকি স্থানীয় বলছে, তো কাকির মুখ থেকে কিছু শোনার চেষ্টা করব। তো বলছি কাকি, যে রাজা কৃষ্ণচন্দ্র সে কি এখন বেঁচে আছে?
না না,
এখন সে মৃত। তার কি কোনো বংশধর আছে?
হ্যাঁ বংশধর আছে, ওরা মনে হয় কলকাতায় থাকে।
কোথায় থাকে তারা? কলকাতা থাকে। আর এখন আপাতত এগুলানে দেখভাল কে করে?
হুম হুম। ওনার ম্যানেজার আছে।
আচ্ছা, এখানে তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য।
হ্যাঁ আসে।
আর যেটা মেন আমাদের উদ্দেশ্য আজকে ভিডিওর, যে গোপাল ভাঁড়ের বাড়ি, মানে গোপাল ভাঁড়ের বিষয় কি আপনি কিছু জানেন যে গোপাল ভাঁড় কোথায় থাকতো?
হ্যাঁ আমি শুনেছি গোপাল ভাঁড় ছিল, গোপাল ভাঁড় আমাদেরই এইখানে থাকতো, এই ঘূর্ণিতে ওনার বাড়ি ছিল।
হ্যাঁ, ঘূর্ণিতে। আচ্ছা,
তখন তো আর আমাদের জন্ম হয়নি, আমরা দেখিনি, আমরা তো কানে শুনেছি যে ছিল, ছিল অবশ্যই ছিল, নিশ্চয়ই ছিল মনে হয়।
সে অনেক আগেকার কথা। আচ্ছা, এখান থেকে ঘূর্ণি কত দূর?
ঘূর্ণি খুব বেশি দূর না।
প্রিয় দর্শক বন্ধুরা, যতটা পারলাম আপনাদেরকে এই কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িটা এবং রাজবাড়ি যেটাকে বলা হয় আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম। এবার আমাদের মেন গন্তব্যস্থান সে গোপাল ভাঁড়ের বাড়ি, এবং যেটা হচ্ছে ঘূর্ণিতে এবং পুতুলপট্টিতে। এখানকার স্থানীয়দের মুখ থেকে শুনতে পেলাম যে পুতুলপট্টিতে তার ওখানে একটা মূর্তি রয়েছে এবং বাড়ি রয়েছে সে ঘূর্ণিতে, এবং আমরা এখান থেকে রওনা দিব সে ঘূর্ণিতে। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন যাওয়া যাক। আজকে সেই গোপাল ভাঁড়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং গোপাল ভাঁড়ের উদ্দেশ্য মানে দেখা করার এবং তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলুন আজকে দেখাবো আপনাদেরকে সে গোপাল ভাঁড়ের বাড়ি এবং তার মূর্তি। চলুন যাওয়া যাক সে ঘূর্ণি পুতুলপট্টিতে। বলছি কাকা, ঘূর্ণি যাবে তো?
হ্যাঁ, ঘুরনি যাবে।
এখান থেকে ভাড়া কুড়ি টাকা।
ভাড়া পড়বে কুড়ি টাকা।
তো এই কাকার সঙ্গে চেপে যাবো সে ঘূর্ণি পুতুলপট্টি, গোপাল ভাঁড়ের বাড়ির উদ্দেশ্যে যাব।
বুদ্ধ গোপাল ভাঁড়ের বাড়ির উদ্দেশ্যে যাওয়া।
হ্যাঁ, তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ ঠিক।
অবশেষে খুঁজে পেলাম সেই গোপাল ভাঁড়ের মূর্তি। এবার আমরা খুঁজবো গোপাল ভাঁড়ের বাড়ি এবং খুঁজবো তার বংশধরকে। প্রিয় দর্শক বন্ধুরা,
আর এটাই তো গোপাল ভাঁড়ের মূর্তি।
হুম হুম
গোপাল ভাঁড় কি আদৌ আদৌ কি গোপাল ভাঁড় ছিল?
হ্যাঁ, ছিল তো বটে।
ওর বাড়িটা কোথায় সেটা
এই যে এই পাশে, এই একটুখানি আগিয়ে গিয়ে, এই তো বাঁ দিকে একটুখানি আগিয়ে যান, সারের দোকানটার ওই পাশে বাঁ দিকে।
কোথায় সেটা? এদিকে এইদিকে কতটা যেতে হবে এখান থেকে?
হ্যাঁ, এই খানিকটা, বেশি দূর না, এই পাঁচ মিনিট সাত মিনিট হাঁটতে হবে।
ওর ওর কি অস্তিত্ব কিছু বাড়ি টাড়ি দেখতে পাওয়া যাবে?
হ্যাঁ, বাড়িটা সবে আছে।
আছে?
হ্যাঁ, বাঁ দিকে দেখবেন।
আচ্ছা, কার্টুন দেখা হয় নাকি গোপাল ভাঁড়ের?
হ্যাঁ, ওই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গোপাল ভাঁড়ের বিষয় কিছু জানো যে ওর বাড়িটা কোথায় কিংবা কি কিছু শুনেছো?
এখানে হ্যাঁ অবশ্যই, আমরা ছোট থেকে শুনেছি এখানে গোপাল ভাঁড়ের বাড়ি এই গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যাওয়া হয়নি, এনার বাড়ি কোন দিকে সেটাও জানা নেই, তবে জানি এখানে এই গোডাউনে এনার গোপাল ভাঁড়ের বাড়ি আছে।
মানে বাস্তবে গোপাল ভাঁড় ছিল এখানে।
হ্যাঁ, বাস্তবে গোপাল।
আমার পিছনে হচ্ছে সে মূর্তি, এই দিকটা হচ্ছে গোপাল ভাঁড়ের মূর্তি যেটা আপনাকে দেখালাম। আর এই দিক দিয়ে নেমে যেতে বললো যে এই দিকে রয়েছে সেই গোপাল ভাঁড়ের বাড়ি। তো আমি এই দিকটায় যাচ্ছি এবং কত দূরে সেটাও দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন। বলছি কাকা, গোপাল ভাঁড়ের বাড়ি কি এইদিকে আছে?
এই গোপাল ভাঁড়ের বাড়ি এখানে কেউ বলতে পারবে না।
এটা জানা, আমি তো বাড়ি এখানে না।
কেউ বলতে পারবে না।
মানে ওখানে একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো যে গোপাল ভাঁড়ের বাড়ি এই দিক দিয়ে নেমে যেতে বললো।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি কি গোপাল ভাঁড়ের মূর্তিটা আমরা দেখলাম।
মূর্তি বাজার দেখলেন, ওটা গোপাল ভাঁড়ের বাড়ি যদি খোঁজ নিতে যায় উনি বাজারে চলে যাবেন, ঘূর্ণি বাজার।
হ্যাঁ হ্যাঁ, কোন বাজারে? ও ঘূর্ণি বাজারে।
হ্যাঁ, ঘূর্ণি বাজার দিয়ে অসিসার বাড়িতে যাবেন, অসিসার বাড়ি।
ওখান থেকে ওখান থেকে তো ঘুরে আসলাম এখানে। অফিসার মানে ওদের কি বংশধর নাকি?
হ্যাঁ, না বংশধর না, উনি ওখানে স্থাপন করে, তাহলে উনি বলতে পারবেন।
ও মানে যেটা মূর্তির ওই যে দোকানের কথা বলছেন,
না দোকান না, ওনার বাড়ি।
ওখান থেকে তো ওখান থেকে ওই যে ঘূর্ণি যে পুতুল পট্টি।
ওখানে আমাদের এই আমাদের এক নম্বর, আমরা আমাদের এক নম্বরে হচ্ছে কাউন্সিলর উনি, উনি ওখানে বসিয়েছে, ঠিক আছে।
হুম,
আর উনি বাড়ি কোথায় একটু ডিটেলস মানে উনি বলতে পারবেন, আমার আপাতত স্থানীয়
আপনি কি এখানকার স্থানীয়? মানে এখানে সে যে গোপাল ভাঁড়ের বাড়ি রয়েছে এরকম কারো কোনো জানা নেই?
আমার তো জানা নেই। আমি এখানে আমার আমি এসেছি হচ্ছে চেয়ারম্যান এখানে,
মানে আপনি কি কোনো মুখে শোনা কিংবা কোনো কথা এরকম?
ওই পরামানিক পাড়ায় শুনেছি এরকম একটা, কিন্তু কোনটা তা বলতে পারলাম না। শুনেছি, কিন্তু এখন আমি যদি বলতে পারি উনি বলতে পারবেন, উনি পুরনো লোক, বহুত পুরনো লোক, উনি বলতে পারবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে প্রায় আমার অনেকক্ষণ আসা হলো, অনেকজনের সঙ্গে জিজ্ঞাসা করলাম এবং কথা বললাম। গোপাল ভাঁড় ছিল এটা বলছে সবাই ঠিকই, কিন্তু যে কোথায় তার অস্তিত্ব, কোথায় বাড়ি, কেউই বলতে পারছে না যে এখানে তার বিষয়ে। তো দর্শক বন্ধুরা, দেখা যাক আমি কতদূর পারি গোপাল ভাঁড়ের বাড়ি খুঁজে বের করার। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখা যাক কতদূর কি করতে পারি আপনাদের জন্য। আচ্ছা, আপনি গোপাল ভাঁড়ের বিষয়ে শুনেছেন যে আপনাদের এখানে গোপাল ভাঁড়ের বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাটা শুনেছি, আমার শ্বশুরের মুখে শুনেছি, আমার ঠাকুরদাদা, এবং আমি এখানে বাস করছি তিরিশ বছর, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এসছি যখন, তখন আমার শ্বশুরের মুখে, শাশুড়ির মুখে শুনেছি এই চত্বরের মধ্যেই কোথাও গোপাল ভাঁড়ের বাড়ি।
হ্যাঁ
এবং আমি এটাও শুনেছি যে আমার ঠাকুরদাদার মধ্যে মুখে যে ঘূর্ণিতে, মানে আমার শ্বশুর বাড়ি, আদি শ্বশুর বাড়ি হচ্ছে পুতুলপটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার হয়তো আমার শ্বশুর বেঁচে থাকলে বলতে পারতো যে তাদের বাবার মুখে নিশ্চয়ই শুনেছে।
হ্যাঁ, অবশ্যই।
এবার সেটা তো এখন বলার মানে কোনো ইয়ে উঠছে না, কারণ আমরা পারবো না, না হ্যাঁ তারা নেই, এবার আমি বলতে পারবো না।
হ্যাঁ, মানে কেউই নেই সে তখনকার। আচ্ছা,
কিন্তু এইটুকু বলতে পারি পুতুলপটির থেকে এই পর্যন্ত এটা গোপাল ভাঁড়ের এলাকা। এবার যেখানেই হোক, যে প্রান্তেই হোক, এইটুকুর মধ্যেই বাড়ি ওনার আছে।
তাহলে আমরা কিছুটা আন্দাজ করতে পারছি যে যে গোপাল ভাঁড়ের কাহিনী যে কাল্পনিক নয়, এটা বাস্তবে ছিল, এরকম একটা বাস্তব এটা।
হ্যাঁ, না এটা অরিজিনাল বাস্তব, এটা অরিজিনাল, হ্যাঁ বাস্তব।
কিন্তু দেখা যাক তাহলে কতদূর আমরা খুঁজে পাই কিনা।
হ্যাঁ অবশ্যই তুমি খুঁজে দেখো, অবশ্যই তুমি পাবা। আমি ঠাকুরের কাছে পে করছি, তুমি যেন পেয়ে যাও, তোমার মনের আশা বাসনাটা পূর্ণ হোক।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো।
হ্যাঁ।
রাজবাড়ি থেকে অনেকজন বললো যে ঘুনিতে নাকি গোপাল ভাঁড়ের বাড়ি আছে, কিন্তু ঘুনিতে এসে অনেকজনকে জিজ্ঞাসা করলাম, অনেক জায়গায় গেলাম, অনেক ঘোরাঘুরি করলাম, খোঁজাখুঁজি করলাম, তবুও পেলাম না সেই গোপাল ভাঁড়ের বাড়ি। অনেকে যে বয়স্ক লোকজনকে সঙ্গে কথা হলো, তারা বলছে যে গোপাল ভাঁড় ছিল এটা বাস্তব, কিন্তু তার এখন কোনো অস্তিত্ব পাওয়া যাবে না এবং তার কোনো বংশধর এখন নেই এই কৃষ্ণনগরে, এবং তার বাড়ি এবং কিছুই নেই এখন বর্তমান এই কৃষ্ণনগর, যেটা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, এবং তার আশেপাশে কেউই বলতে পারছে না যে গোপাল ভাঁড় এখন, গোপাল ভাঁড়ের বাড়ি এখন কোথায় আছে কিংবা কি বিষয়, কারোরই জানা নাই। প্রিয় দর্শক বন্ধুরা, গোপাল ভাঁড়ের বাড়ির কিছু কি অস্তিত্ব আমরা খুঁজে পাবো?
পাবা না, কিছু পাবা না, ওখানে কিছু নেই।
মানে কিছুই নেই। আচ্ছা,
সে ভিটে যে একটা একটা ভিটে ছিল, সে ভিটে মানে কোথায় চলে গিয়েছে সে আর এখন যে খুঁজেও পাবে না কেউ, গিয়ে অনেকে গিয়েছে, গিয়ে কেউ।
হুম।